আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, fashionable Pakistani Malhar digital lawn. এই ড্রেসগুলি এই পর্যন্ত আমাদের কাছে যতগুলো ডিজাইন এসেছে মাশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইন সুপার হিট। সো আজকে যে কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর ড্রেস একসাথে আসলে আসলে কনফিউজড হওয়া ছাড়া কোনো উপায়ও থাকে না। বিশেষ করে এগুলো দোপাট্টাগুলো যখন দেখাবো, জাস্ট একটা ডেমো দিয়ে দিচ্ছি, জামার থেকেও আপনাদের কাছে দোপাট্টাগুলি আরো বেশি ভালো লাগবে। খুবই ইউনিক এবং একদমই নতুন এই ডিজাইনগুলি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, যারা বিশেষ করে নিজেকে ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে বাছাইকৃত সব কালেকশন নিয়ে চলে এসেছি, একদমই EXCLUSIVE ডিজাইন। সেটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আর এটার মূল যে প্যাটার্নটা আছে ডিজিটাল প্রিন্টটা এত সুন্দরভাবে ডিটেইলিং করা আছে। আপনারা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এগুলো একটু সরিয়ে নিচ্ছি। সো এখানে যদি একটু ক্লোজলি দেখে তাহলে আর একটু বেটারলি বুঝতে পারবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের ডিটেইলিংটা মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার একটি প্যানেল করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে, একটু চেঞ্জ আছে ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা কোথায় পাচ্ছেন? ব্যাকের নিচে দামানে কিন্তু সুন্দর এই প্যাটার্নটি পাবেন এবং এখান থেকে হাতার কাপড়টা স্টার্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। সো রাইট now আমরা চলে যাব ড্রেসের ফ্রন্টে এবং পাশাপাশি এটার প্যান্টের কাপড়ে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কত শাইনি কাপড়, এগুলি একদম সফট, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। আসলে MALHAR ডিজিটাল লোন, এটার ফ্যাব্রিক নিয়ে তেমন কিছু বলার নেই, কারণ অলমোস্ট এটা এক সময়কার সব থেকে টপ ট্রেন্ডিং এর মধ্যে ছিল, টপ ট্রেন্ডিং এ, যেটা কাস্টমার যখন এই নামের কোনো প্রোডাক্ট পেত, মানে প্রোডাক্ট কীরকম সেটা দেখার আগে ড্রেস নিয়ে নিত, এত ট্রেন্ডিং এ ছিল এটা। সো এটা হচ্ছে ওনাটা কি সুন্দর, একদমই আনকমন লুকে রাখবে আপনাকে। বিশেষ করে এটা কালারটা খুবই আকর্ষণীয় একটি কালারের মধ্যে এসেছে। রাইট now এটার যে আরো ডিজাইন আছে, ডিজাইন কিন্তু শুধু একটাই শেষ না, জাস্ট যতগুলো দেখাবো যত বেশি দেখবেন তত বেশি কনফিউশনে থাকবেন, because আজকের প্রত্যেকটি ডিজাইন বাছাইকৃত ডিজাইন। তো এই ড্রেসগুলি আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। একটু অর্ডারের প্রসেসটা জানিয়ে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদেরকে অর্ডার করা খুবই সিম্পল, জাস্ট আপনি যেই ডিজাইনটা নেবেন, সাপোজ যদি ধরে নেই আপনি এই ডিজাইনটা নিতে চাচ্ছেন, এটা একটা স্ক্রিনশট নেবেন, পাশাপাশি স্ক্রিনশটটা আমাদের এখানে যে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ, আমরা প্রেফার করি হোয়াটসঅ্যাপ, কারণ ইমোতে অনেক সময় গ্লিচ হয়, অনেক সময় আপনার মেসেজ করলে মেসেজ আসে না। তো এই জন্য আমরা সবসময় প্রেফার করি হোয়াটসঅ্যাপে আপনি জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, that's it. তো এটা হচ্ছে কামিজ, দেখেন এটার কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন এসেছে। আর এবারের MALHAR ডিজিটাল যে লোনের ড্রেসগুলি এসেছে, এগুলো ফ্যাব্রিকগুলি আগের থেকে আপডেট হয়ে এসেছে, আগের থেকে আরও প্রিমিয়াম, আরও ভালো কোয়ালিটি। ওকে, আর এবার কিন্তু এগুলো একদম স্কিন ফ্রেন্ডলি, হ্যাঁ আগেও যেরকম স্কিন ফ্রেন্ডলি ছিল, এবারও কিন্তু একদম স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্টে এসেছে। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ভিডিওটা একটু লেন্দি হবে আজকে, যেহেতু আমি একদম ফুলি প্রপারলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক আপুরাই অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো প্লে করেন, অনেক দূর থেকে ভিডিওগুলো দেখেন। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় একটি প্রোডাক্ট পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ইমাজিন এত সুন্দর একটু ওড়না যখন ড্রেসের সাথে, ড্রেসের উপরে যখন রাখবেন, তখন ড্রেসের লুকিংটা কতটা বেশি স্ট্যান্ডার্ড লাগবে, কতটা বেশি আকর্ষণীয় লাগবে। জাস্ট ইমাজিন এই সুন্দর প্রোডাক্টটি আপনার হাতে চলে গেছে, চলে যাবে মাত্র কত টাকা জানেন? 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে আপনারা প্রিমিয়াম পাকিস্তানি MALHAR ব্র্যান্ডের ডিজিটাল লনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। ড্রেসগুলো আমাদের দুটি শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকে আমাদের মেইন শোরুমটা চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. ওকে, আর আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে বা ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে হাতার কাপড়টা। সবকিছু পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি যেন কোনো আপুর কনফিউশন না থাকে। ভিডিওতে যারা জয়েন করেছেন একটি রিকোয়েস্ট করব আপনাদেরকে, যেটা ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিই। সো অবশ্যই একটি লাইক হয়তো আপনার কাছে কিছু না, বাট আমাদের কাছে আপনার একটি লাইকে একটি অনুপ্রেরণা। সো অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এটার দোপাট্টাটা একটু বেশি ইউনিক, যারা টোটালি আনকমন থাকতে চাচ্ছেন আমি সাজেস্ট করব এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা কালারটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, যেই কোনো আপুকে মানাবে, কালো ফর্সা শ্যামলা যেই কোনো গায়ের রঙের আপুকেই কিন্তু এই ড্রেসটা ভালো লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরেকটি বিষয়, যারা পাইকারিতে নেবেন, এগুলো যদি আমরা একদমই সীমিত প্রফিট করি, মানে বলতে গেলে একদম পাইকারি দামে দিই, তারপর আপনাদের জন্য পাইকারি আলাদা একটা রেট দেওয়া হয়েছে। আমি এই মুহূর্তে আপনাদেরকে এটা রিটেল প্রাইসটা বলেছি, পাইকারি প্রাইসটা জানতে হলে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। জাস্ট ড্রেসের স্ক্রিনশট নিয়ে বলবেন যে এগুলো পাইকারি প্রাইস কত, কত পিস নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন, সব কিছু সেখানে আপনাদেরকে বলে দিবে। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার কামিজের নিচে থাকবে। দেখেন এখানে কত সুন্দর মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর মাল্টি কালারের ড্রেস দেখতেও ভালো লাগে, পরলে তো আরো বেশি ভালো লাগে। সো এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। ওকে, অলরাইট। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4। যার যেটা ভালো লাগে, যার যেভাবে বানাতে মন চায় সেভাবে বানিয়ে নিতে পারবেন। লনের কাপড়ের মধ্যে একটু বেশি কাপড় দেওয়া থাকে। সুন্নতি স্টাইল চাইলে সুন্নতি স্টাইল করতে পারবেন, একটু রাউন্ড শেপে তৈরি করতে চাইলে সেটাও করতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে তৈরি করতে পারবেন। ওকে, এগুলো একদমই পারফেক্ট সাইজ দেওয়া আছে, একটু ওভার সাইজ দেওয়া আছে, পারফেক্ট বললে ভুল হবে, আপনার যতটুকু প্রয়োজন তার থেকেও বেশি দেওয়া আছে। সো এটা হচ্ছে ওনাটা, ওনাটা ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি। ওনাগুলো দেখতে এমনিতে এত ভালো লাগছে, বাট এগুলো যখন বানাবেন, বানালে আরো বেশি ভালো লাগবে, ট্রাস্ট মি। জাস্ট একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, যারা MALHAR ডিজিটাল লোনের এর আগের ড্রেসগুলো নিয়েছেন, এরপরে কিন্তু আরেকটা ডিজাইনের ভিডিও দিচ্ছি, ট্রাস্ট মি। আগের ড্রেসটা শেষ হইতে যতক্ষণ লাগছে, পরের ভিডিওতে যখন আমি ভিডিওটা পাবলিশ করি, পাবলিশ করার মাত্র 2 ঘন্টার মধ্যে সেই ড্রেসটার প্রথম লট স্টক আউট। সো যারা নিয়েছেন বিশেষ করে তারাই কিন্তু বেশি নিয়েছেন, রিপিটস কাস্টমার সব থেকে বেশি ছিল আমাদের এই MALHAR ডিজিটাল লনগুলোর মধ্যে, কারণ যেহেতু এগুলো ফ্যাব্রিকটা একদম আপডেট হয়ে এসেছে, প্লাস MALHAR ডিজিটাল লনের ড্রেসের দাম আগে আরও বেশি ছিল। যে পাশে দেখাই, এখানে সিল দেওয়া থাকবে। MALHAR ডিজিটাল লনের দাম আগে অনেক বেশি ছিল, বাট এখন কিন্তু দাম একদম নাগালের মধ্যে। 1050 টাকা যেখানে আপনারা জমজম সুইচ কিনেন, সেখানে MALHAR ডিজিটাল লনের এই ড্রেসগুলো কেনাটা আমি মনে করি সব থেকে বেশি বেটার হবে, কারণ এগুলো ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম মানের। হ্যাঁ, যদি আমি জমজম সুইচের সাথে তুলনা করি তাহলে এই ফ্যাব্রিকগুলি সেটা থেকে অনেক গুণে ভালো হবে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, রাইট now আমি এখন চলে যাব এটার ফ্রন্টে অ্যান্ড then চলে যাব হচ্ছে এটার দোপাট্টা। স্পেশালি দোপাট্টার মধ্যে আমাদের সবসময় ফোকাস থাকে যে দোপাট্টা যেন ইউনিক হয়, কারণ দোপাট্টা যত বেশি ইউনিক হবে দেখতে তত বেশি ভালো লাগবে এবং এই ধরনের দোপাট্টাগুলি আপনাদের হৃদয়ে টাচ করে, এক দেখায় আপনাদের ভালো লাগে এবং আলটিমেটলি এই ধরনের দোপাট্টা ড্রেসগুলি আপনারা নিতে চান। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো এটা যে প্যান্টের কাপড়টা আছে সেটা এখনো দেখানো হয়নি, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, রাইট now আরো ডিজাইন আছে, ডিজাইন কিন্তু শেষ না, একের পর এক কিন্তু আসতেছে। এটাই কি শেষ? আচ্ছা, এটাই নাকি শেষ। ওকে, এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আসলে সুন্দর ডিজাইন দেখাতে দেখাতে সময় যদিও ভিডিও তো অনেক মনে হয়, বাট আপনি যখন দেখবেন মনে হবে যে এক নিমিষেই ড্রেসগুলো শেষ হয়ে গেছে। এখান থেকে আপনার বাছাই করে করে নিতে হবে, কারণ একসাথে সব সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়েছি, কোনটা রেখে কোনটা নেবেন বলেন। প্রত্যেকটি ড্রেস সুন্দর মাশাআল্লাহ, এত চমৎকার প্যাটার্নে এসেছে।
এগুলো ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ফ্যাব্রিক সব কিছুতেই আপনি একদম টপ রেটেডে আপনাকে রাখবে। একদম হচ্ছে টপ একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ড্রেসগুলি বেসিক্যালি মার্কেটের কিন্তু অলমোস্ট আগেও ভাইরাল ছিল, পপুলার ছিল, এখনও পপুলার। সো আমাদের দুটো আউটলেটে অ্যাভেলেবেল আছে। আউটলেটের অ্যাড্রেস আপনাদেরকে বলে দিয়েছি, অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন। এবং যারা দূর থেকে স্পেসিফিক কোনো ড্রেস নিতে আসবেন, সাপোজ এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটাই আপনি শপে এসে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা এখনও আপনাদের শোরুমে স্টকে অ্যাভেলেবেল আছে কিনা, কোন শোরুমে অ্যাভেলেবেল আছে সেটা অবশ্যই জেনে দেন হচ্ছে আসবেন। কারণ আমরা চাই না আপনি অনেক দূর থেকে একটি ড্রেসের জন্য আসবেন, সেটা আপনাকে যেন না দিয়ে আপনাকে ফেরাতে আমরা চাই না। অনেক সময় হয় কি আমাদের স্টকগুলি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমরা না চাইলেও সেটা করতে হয়, যে আপনাদেরকে নিষেধ করতে হয় যে ড্রেসগুলি নাই। সো অবশ্যই হচ্ছে যারা দূর থেকে আসবেন, কাইন্ডলি এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে ড্রেসটা এখন আপনাদের কোন শোরুমে অ্যাভেলেবেল আছে, বা যদি অ্যাভেলেবেল না থাকে এটা কবে আসবে, স্পেসিফিক একটা ধারণা নিয়ে নেবেন। সেইটা নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, যে কোনো তথ্য জানতে পারবেন। আর এমনিতে যদি আপনার মনে হয় যে আপনি 8-9টা ড্রেস বা 10-12টা ড্রেস এসে দেখে নেবেন ইনস্ট্যান্ট, তাহলে এনি টাইম আপনাকে welcome, কারণ আমাদের শোরুমে প্রতিদিনে 6-7টা করে নতুন ডিজাইন আসে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।